হ্যালো বন্ধুরা, Ayesha cooking and stitching সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা Breakfast recipe শেয়ার করছি। তো এভাবেও আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, একদম সহজভাবে তৈরি করে দেখিয়েছি। তো আমি এখানে 3টে আলু সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি, কিছু ধনে পাতা কুচোনো, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা কুচি, আর 1 চামচ নিয়েছি গোটা জিরে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেবো কুচি করে কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে এটাকে এভাবেই আরও কিছুক্ষণ ভেজে নেব। তো একটু হালকাভাবে ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো 1/4 চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো আরও কিছুক্ষণ ভাজার পরেই এর মধ্যে দিয়ে দেবো 1/4 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আরও কিছুক্ষণ এভাবেই ভেজে নেব। তো এবার দিয়ে দেবো কুচি করে কেটে রাখা ধনে পাতা। তো ধনে পাতাটা দেওয়ার পরেও 1-2 সেকেন্ড মতো এভাবেই ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এবার গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য এটা রেখে দেবো। তো আমি এখানে 1 কাপ মতো আটা নিয়েছি, আর নিয়েছি 1 চামচ ঘি, আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ। ঘি লবণ দেওয়ার পরে আটাটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। তো ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেভাবে আমরা রুটি তৈরি করার জন্য আটা মাখি ঠিক সেভাবে করেই আটা মেখে নেব। তো আটা মাখা হয়ে গেছে, এটাকে ঢেকে রেখে দেবো। তো আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি এখন এই ভেজে রাখা মশলার মধ্যে মাখিয়ে নেব। তো অল্প পরিমাণে লবণ দিয়ে মশলাটার সঙ্গে মেখে সেদ্ধ করে আলুর সঙ্গে আমি মেখে নিচ্ছি। তো আলু সেদ্ধটা মাখিয়ে নিয়েছি। তো আটা মাখিয়ে রেখেছিলাম, সেটাও এভাবেই রুটি তৈরি করার মতো ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
তো এভাবে এটাকে একটু হাত দিয়ে বড় করে নেব। এরপরে এর মধ্যে আলু মাখাটা দিয়ে দেবো। তো এভাবে একটু চেপে চেপে আলু মাখাটা দিয়ে ভালোভাবে মুড়ে নেব, যাতে করে রুটিটা বেলার সময় আলু মাখাটা বেরিয়ে না আসে। তো এভাবেই দেখুন, এভাবেই করে নেব। তো এভাবে করে আমি সবগুলো এভাবে করে আলুর পুর ভরে নেব। এভাবে করেই আলুর পুর ভরে নিয়েছি। তো এবার আমি পরোটাগুলো বেলে নেব। তো এভাবেই পরোটাটা হালকা হাতে বেলে নিতে হবে, বেশি চেপে চেপে বেলা যাবে না, নয়তো আলুর পুরটা বেরিয়ে যাবে। তো দেখুন, এভাবে করে আমি পরোটা বেলে নিচ্ছি। আবারও পরোটাগুলো এভাবে করেই বেলে নিচ্ছি। তো দেখুন, খুবই হালকা হাতে এভাবেই বেলে নিতে হবে বাকি পরোটাগুলো।
এভাবে করেই বাকি পরোটাগুলো বেলে নেব। তো পরোটাগুলো আমি বেলে নিয়েছি। এবার গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে ভালোভাবে তাওয়ার মধ্যে লাগিয়ে নেব। তো এরপর বেলে রাখা পরোটা তাওয়ার মধ্যে দিয়ে দেবো। তো এভাবেই 1-2 মিনিট পরেই হালকা হালকা ফুলে আসলেই পরোটাটা আমি পাল্টিয়ে দেবো। এরপর দিয়ে দেবো রিফাইন অয়েল। তো আমি এখানে পরোটা ভাজার জন্য রিফাইন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারেন। তো এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে আমি
ভেজে নেব। তো দেখুন, এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে পরোটাটা ভেজে নেব। তো একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। তো দেখুন, এভাবে করে বাকি পরোটাগুলোও ভেজে নেব। তো এভাবেই আমি বাকি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আরও নতুন ভিডিও দেখার জন্য। তো আমি এটা মিষ্টির সঙ্গে পরিবেশন করেছি, আপনারা চাইলে টমেটো কেচাপ বা চাটনির সঙ্গেও খেতে পারেন।